আমরা আমাদের মোবাইলে নানান ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করি, আর আমরা এতটাই বোকা যে আমাদের মোবাইলে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলাম সেই অ্যাপ্লিকেশনটা ভালো না খারাপ সেটা কিন্তু আমরা একবার হলেও যাচাই করি না, আর এর ফলে আমাদের মোবাইলটা Hack হয়ে যায় বা আমাদের মোবাইলে যেসব তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো কিন্তু ফাঁস হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে তিনটে সেটিংস দেখাবো, সেই সেটিংসগুলো আপনারা আপনাদের মোবাইলে ব্যবহার করলে আপনারা বুঝে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন যে আপনাদের মোবাইলটা কেউ Hack করে রেখেছে কিনা বা আপনাদের মোবাইলে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো অন্য কেউ ফাঁস করছে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের যে বেল আইকনটি আসবে সেটাকে অল সিলেক্ট করে দেন। আর আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা মোবাইলে যাই আর দেখে নিই যে আমরা কিভাবে এই তিনটে সেটিংস করে বুঝে নিতে পারবো যে আমাদের মোবাইলটা কেউ Hack করে রেখেছে বা আমাদের মোবাইলের তথ্য কেউ ফাঁস করছে কিনা। আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে তিনটে সেটিংস আমরা দেখব, এই সেটিংসগুলো করার জন্য আমাদেরকে আলাদাভাবে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আমাদের মোবাইলে যে সেটিংস অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশন থেকেই আমরা এই তিনটে সেটিংস করে নেব। তো চলুন আমরা দেখে নিই। প্রথমকার সেটিংসটা করার জন্য আপনাদেরকে আপনাদের মোবাইলে যে সেটিংস অ্যাপ্লিকেশনটা রয়েছে এটাকে ওপেন করতে হবে। তো ওপেন করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই সিকিউরিটি যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই সিকিউরিটি অপশানটা আপনারা ক্লিক করবেন। আর এই অপশানটা প্রত্যেকটা মোবাইলেই দেওয়া রয়েছে, হয় কারো আগে রয়েছে হয় কারো নিচে রয়েছে। তো আপনারা খুঁজে বের করে সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা খুঁজে বের করে নেবেন গুগল প্লে protect. তো এখানে দেখুন গুগল প্লে protect যে অপশানটা রয়েছে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আমরা কিন্তু গুগল প্লে স্টোর থেকে নানা রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করি, আর সেই অ্যাপ্লিকেশনটা ভালো না খারাপ সেটা কিন্তু আমরা যাচাই করি না। তো যদি আপনাদের কোনো খারাপ অ্যাপ্লিকেশন ডাউনলোড করা থাকে তাহলে সেটা এখান থেকে স্ক্যান করে আপনারা খুঁজে বের করে নিতে পারবেন এবং সেটাকে ডিলিট করতে পারবেন। এমনও তো আপনারা বুঝতে পারবেন না যে কোন অ্যাপ্লিকেশনটা খারাপ আর কোন অ্যাপ্লিকেশনটা ভালো। তো সিম্পলি আপনারা এখান থেকে যে স্ক্যান অপশানটা রয়েছে এই স্ক্যান অপশানে ক্লিক করবেন। স্ক্যান অপশানে ক্লিক করলে দেখবেন আপনাদের গুগল প্লে protect থেকে পুরো মোবাইলটাকে স্ক্যান করবে। স্ক্যান করার পর যদি আপনাদের কোনো ক্ষতিকারক অ্যাপ্লিকেশন থাকে তাহলে সেটাকে এখানে দেখিয়ে দেবে এবং সেটাকে ডিলিট করতে বলবে। তো আপনারা স্ক্যান করে দেখে নেবেন যে আপনাদের মোবাইলে কোনো ক্ষতিকারক অ্যাপ্লিকেশন রয়েছে কিনা, আর যদি থাকে তাহলে সেটাকে আপনারা এখান থেকে ডিলিট করে নেবেন। তো চলুন এবার আমরা 2 নাম্বার সেটিংসে চলে যাই। 2 নাম্বার সেটিংসটা করার জন্য আপনারা আবার আপনাদের মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এবং সিকিউরিটির ওপরে আবার ক্লিক করবেন।
ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে একটা অপশান আপনারা পেয়ে যাবেন সিকিউরিটি স্ক্যান। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখবেন এইভাবে কিন্তু আপনাদের পুরো মোবাইলটা কিন্তু স্ক্যান হবে। যদি কোথাও আপনাদের কোনো সমস্যা থাকে সিকিউরিটির মধ্যে, তাহলে সেটা কিন্তু এইখান থেকে সার্চ করে বা স্ক্যান করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে যে কোন জায়গাটায় আপনাদের অসুবিধা রয়েছে, কোন অ্যাপ্লিকেশনটা অসুবিধা রয়েছে বা কোন অ্যাপ্লিকেশনের দ্বারা আপনাদের মোবাইলটা হ্যাক হয়ে রয়েছে, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এবং যদি থাকে তাহলে আপনারা কিন্তু এখান থেকে সেটাকে রিমুভ করতে পারবেন বা আপনাদের মোবাইলটাকে কিন্তু আপনারা বাঁচাতে পারবেন। 3 নাম্বার সেটিংসটা হলো, আমরা দেখবেন অনেক ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু ডাউনলোড করি নানা রকম জায়গা থেকে, যেমন গুগল ক্রোম বা গুগল থেকে বা গুগল প্লে স্টোর থেকে। তো অনেক অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো কিন্তু আমরা যখনই ইনস্টল করি তখনই কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু হাইড হয়ে যায়, মানে আমাদের মোবাইলের মধ্যে কোথায় যে লুকিয়ে যায় সেটা খুঁজে পায় না। তো ওই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনাদের মোবাইলটা হ্যাক করতে পারে, যার অ্যাপ্লিকেশন সে কিন্তু আপনার মোবাইলটাকে হ্যাক করতে পারে, আপনার পুরো মোবাইলটাকে সে কিন্তু ও নিজের মোবাইলে দেখে নিতে পারবে এবং আপনার মোবাইলে যত কিছু তথ্য রয়েছে সেগুলো কিন্তু সে সংগ্রহ করে নিতে পারবে। তো এটা আপনারা কিভাবে বন্ধ করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটা ওপেন করবেন। ওপেন করার পর সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন একটা অপশন পাবেন Device admin apps, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এখানে আপনারা কোনো অ্যাপ্লিকেশন দেখতে পান তাহলে সেই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডিলিট করে দেবেন। আর যদি ডিলিট না করেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা অন্য কেউ হ্যাক করে নেবে, মানে যার অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করেছেন এবং সেই অ্যাপ্লিকেশনটা এখানে দেখাচ্ছে, সে কিন্তু আপনার মোবাইলটাকে সম্পূর্ণভাবে হ্যাক করে নেবে এবং আপনার মোবাইলে যেসব তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু সে নিজের কাছে নিয়ে নেবে এবং সেটাকে কোনো ওয়েবসাইটে বা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনে সেগুলোকে ফাঁস করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই তিনটে সেটিংস। তো এই তিনটে সেটিংস যদি আপনারা খুঁজে না পান তাহলে আরও একটা উপায় আছে যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই এই টিপসগুলো বা এই সেটিংসগুলো খুঁজে পেয়ে যাবেন। তো এখানে দেখুন যে সার্চ বারটা রয়েছে, এই সার্চ বারে ক্লিক করে আপনারা কিন্তু এখানে সার্চ করে বের করে নিতে পারবেন। তো আপনারা যেটাকে খুঁজে পাবেন না সেটা কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে যখনই সার্চ করবেন সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি গুগল প্লে protect লিখছিলাম, লিখতে লিখতে অর্ধেক লেখা হয়েছে, তার আগেই কিন্তু আমাকে দিয়ে দিয়েছে গুগল প্লে protect. তো এইভাবে কিন্তু আপনারা সার্চ করে বের করে এটার উপরে ক্লিক করে কিন্তু আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দেবেন এবং এই চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।